আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু আবারও সেই রয়্যাল টাচ শাড়িগুলো নিয়ে আপনাদের জন্য। আগামীকাল শুক্রবার, যারা কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শপে। আউটলেটগুলো কিন্তু ওপেন আছে আপনাদের জন্য 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত। এবং যারা অনলাইনে কেনাকাটা করবেন অবশ্যই করতে পারবেন, আমাদের অনলাইন সার্ভিসটাও চালু আছে আপনাদের জন্য। যারা যারা আগামীকাল আসবেন দ্রুত চলে আসবেন। যারা এই রয়্যাল টাচ শাড়িগুলো নেবেন, আমাদের রয়্যাল টাচ শাড়িগুলো কিন্তু আগের প্রাইজে আছে, নতুন করে কালার চলে আসছে, ডিজাইন চলে আসছে নতুন করে। দেখেন আমরা এখানে হিউজ পরিমাণ কালার ডিজাইন নিয়ে নিচ্ছি আপনাদের জন্য, অফার দিব আজকে। তো অবশ্যই অবশ্যই সবাই নিয়ে নেবেন, প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটি প্রাইসে। আমরা কয়েকটা শাড়ি খুলবো, বাকিগুলো আমরা ভাজে দেখাবো। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, এটা থাকবে ব্লাউজ পিসটা। তো প্রত্যেকটা শাড়ি আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 900 টাকা করে, মাত্র 900 টাকা করে পাচ্ছেন। অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এটা থাকবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র 900 টাকা। পছন্দ হলে দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলতে পারেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 900 টাকায়। তো পছন্দ হওয়ার সাথে সাথে একটা স্ক্রিনশট দিয়ে অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলতে পারেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 900 টাকা। দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, ব্লাউজ পিস সহ শাড়িগুলো প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকা। তো দেরি না করে দ্রুত চলে আসুন যারা যারা শপে আসবেন। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র আপনাদের জন্য 900 টাকা করে, মাত্র 900 টাকা করে দিয়ে দিচ্ছি। এখানে এই একটা কালার প্রাইস থাকছে মাত্র 900 টাকা। প্রত্যেকটা কালার সুন্দর আর প্রাইসগুলো মাত্র 900 টাকা করে, মাত্র 900 টাকা করে দিচ্ছি। মাত্র 900 টাকায় পাচ্ছেন রয়্যাল টাচ প্রিন্টের শাড়িগুলো আপনারা আমাদের থেকে মাত্র 900 টাকা করে পাচ্ছেন। অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, যেই যেখান থেকে নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা পেয়ে যাবেন শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা কালার সুন্দর আর প্রাইসগুলো থাকছে মাত্র 900 টাকা আপনাদের জন্য। মাত্র 900 টাকায় এত সুন্দর সুন্দর এত সফট কোয়ালিটির রয়্যাল টাচ শাড়িগুলো পাচ্ছেন। তো রমজানে যারা নিতে চাচ্ছেন গিফটের জন্য অবশ্যই চলে আসতে পারেন। খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন চলে আসছে। যারা শপে না আসতে পারবেন, যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই অবশ্যই তারা অনলাইনে অর্ডার করে ফেলবেন, তারা অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি মাত্র 900 টাকায় দিচ্ছি আপনাদেরকে আমরা। দেরি করবেন না, সরাসরি শোরুমে চলে আসেন। শোরুমে আসার লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। প্রত্যেকটা কালার সুন্দর আর প্রাইসগুলো থাকছে একেবারে রিজনেবল, মাত্র 900 টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। তো অবশ্যই অবশ্যই যে যেখান থেকে নেবেন না কেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 900 টাকায় দিচ্ছি আপনাদেরকে। অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। যেই যেখান থেকে আজকের ভিডিওটি দেখেন না কেন অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ৯০০ টাকা করে, মাত্র ৯০০ করে দিচ্ছি প্রত্যেকটা শাড়ি। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইনের নাম্বারগুলোতে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। অবশ্যই অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। প্রত্যেকটা শাড়ি আপনারা রিজনেবল একটি প্রাইসে পাবেন আমাদের থেকে, মাত্র ৯০০ টাকায় পাবেন। কেউ দেরি করবেন না, যারা যারা শোরুমে আসতে চান অবশ্যই দ্রুত চলে আসেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের কাছে একেবারে রিজনেবল মানে অফার প্রাইস চলছে, মাত্র ৯০০ করে অফার প্রাইসে কিনুন। পরবর্তীতে না হলেও কিনতে পারবেন না এই প্রাইসে, হয়তো পরবর্তীতে আসলে এগুলোর শাড়িগুলোর দাম বেড়ে যেতে পারে। তো আমরা আগে থেকে বলছি, যারা কেনাকাটা করবেন অবশ্যই অবশ্যই দ্রুত কেনাকাটা করে ফেলুন। এখনই চলে আসুন যারা শাড়ির কেনাকাটা করবেন। সুন্দর সুন্দর অফারগুলো মিস করবেন না। অফারগুলো পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। শাড়িগুলো দিয়ে দিচ্ছি মাত্র ৯০০ টাকা। দেখেন লাইট স্কাই কালার প্রাইস ৯০০, মফ কালার প্রাইস কিন্তু ৯০০, অ্যাশ কালার প্রাইস থাকছে মাত্র ৯০০, লেমন কালার প্রাইস ৯০০, অ্যাশ কালার price ৯০০। এটা হলো আপনার পার্পেল টাইপের একটা কালার, খুবই সুন্দর পার্পেল কালার প্রাইস ৯০০, ইট কালার প্রাইস ৯০০, অ্যাশ কালার প্রাইস ৯০০। এখানে আরেকটা অ্যাশ আছে প্রাইস ৯০০। এগুলো কিন্তু লাইট ডিপ, প্রত্যেকটা কালারই লাইট ডিপ। আর প্রাইসগুলো থাকছে একেবারে অফার প্রাইসে আপনাদের জন্য। তো কেউ দেরি করবে না, যারা যারা শাড়িগুলো নেবেন আমি বলবো দ্রুত অর্ডার করে ফেলুন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছে মাত্র ৯০০ টাকা পাচ্ছেন, মাত্র ৯০০ টাকা পাচ্ছেন। কেউ দেরি করবেন না, যারা যারা শোরুমে আসবেন অবশ্যই চলে আসবেন। ভিডিওটা বড় হচ্ছে, পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ৯০০ টাকা, মাত্র ৯০০ টাকায়, মাত্র ৯০০ টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর রয়্যাল টাচ শাড়িগুলো। এত সুন্দর সুন্দর রয়্যাল টাচ শাড়িগুলো মাত্র ৯০০ টাকায় পাচ্ছেন, মাত্র ৯০০ টাকায় দ্রুত কেনাকাটা করে ফেলুন। এত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের রয়্যাল টাচ শাড়িগুলো আপনারা আমাদের থেকে একেবারে অফার প্রাইসে পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি মাত্র ৯০০ টাকায় দিচ্ছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, দেরি করবেন না। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। হিউজ পরিমাণ শাড়ি আছে, হিউজ পরিমাণ শাড়ি আছে, দুই আউটলেটে আসলে পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণ কালার ডিজাইন শাড়িগুলোর। প্রাইসগুলো দিচ্ছি মাত্র ৯০০ টাকায়, মাত্র ৯০০ টাকায়, মাত্র ৯০০ টাকায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।